বাবার উপরে রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেল সুরঞ্জনা মিশ্র নামে এক বারো বছরের কিশোরী। barasat ন' পাড়া কাঠগোলা সংলগ্ন এলাকার বাসিন্দা সারদা শিশু বিহারের ক্লাস সেভেনের ওই ছাত্রীর সঙ্গে শনিবার রাতে তার বাবার সঙ্গে মনোমালিন্য হয়। সেই রাগে রবিবার ভোরে বাড়ি থেকে বেরিয়ে যায় ওই কিশোরী। এই বিষয় নিয়ে barasat থানায় অভিযোগ জানাতে গেলে থানা থেকে জানানো হয়, আমরা এখন ইলেকশনের কাজে ব্যস্ত আছি, আপনারা বিভিন্ন জায়গায় ঘুরে দেখুন, তারপর আমরা দেখছি। একদিকে বোনকে খুঁজে না পেয়ে হতাশা ওই কিশোরীর দিদি সরনা মিশ্র অসহায় হয়ে ঘুরে বেড়াচ্ছে রাস্তায় রাস্তায়।
ঘটনাটা কী হয়েছিল?
আমার বোন কাল সকালে সাড়ে ছটার সময় আহ, পড়ার নাম করে বেরিয়েছিল। মানে তার আগের দিন রাত্রেবেলা ওর আহ, বাবার সাথে একটু ঝামেলা হয়েছিল। এবার সেই রাগে পরের দিন সকাল ছটার সময় পড়ার নাম করে বেরিয়েছে, কিন্তু ফোনের চার্জার, ফোন, জামা কাপড়, পার্স সব নিয়ে গেছে। একটা লেটার লিখে গেছে বাড়িতে যে এরকম আমি নিতে পারছি না এই জিনিসগুলো, আমাকে বাবা বলেছে, আহ, আমি প্রতিষ্ঠিত হয়ে তারপরে বাড়িতে ফিরবো, তার আগে আমাকে যোগাযোগ করবে না। তো আমরা পুলিশের কাছে গিয়েছিলাম জিডি ফাইল করতে। তা ওখানে বলেছিল যে চারটের পরে, আমাদের বাড়িতে এসেছিলো পুলিশ, দিয়ে সব এনকোয়ারি করেছে, দিয়ে বলেছিল যে চারটের পরে আমাদের ফোন করার জন্য। যখন আমরা সাড়ে চারটের সময় ফোন করলাম, আমাদের বললো যে আমাদের কোনো ডিস্টার্ব করবে না এভাবে, আমরা ভোটের কাজে এখন বিজি আছি, আমরা আমাদের মতন ইনভেস্টিগেশন করছি, আপনারা আপনাদের মতন খুঁজুন শিয়ালদা স্টেশন বা হাওড়া স্টেশনে যদি কোথাও চলে যায়। তারপরে এসপি অফিসে গিয়েছিলাম সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে, ওরাও বলে দিল যে ওরা কোনো হেল্প করতে পারবে না যতক্ষণ না পুলিশ স্টেশন থেকে কোনো রেফারেন্স দিচ্ছে। তো এখনও কোনো আপডেটস আসেনি, টোয়েন্টি সিক্স আওয়ার্স হয়ে গিয়েছে ও মিসিং।
তোমার বোন কোন স্কুলে পড়তো?
সারদা শিশু বিহার।
কোন ক্লাসে?
সেভেন।
হ্যাঁ, আচ্ছা, কী নিয়ে গন্ডগোলটা হয়েছিল বাবার সাথে?
মানে বাবা, আমার বাবা হচ্ছে ডেলিভারি বয়তে কাজ করে এক্সপ্রেস বিতে। সেখানে বাবা আহ, যে মানে যে প্রোডাক্টসগুলো দিয়েছে সেগুলোর টাকাটা বাড়িতে নিয়ে এসে রেখেছিলো, এবার বোনকে সেটা গুনে দিয়েছে। এবার তারপরে ও যখন খেলতে বেরিয়েছিল বনু, তার সময় তখন বাবার পনেরোশো টাকার মতো মিসিং ছিল ওখানে। তা পাপা বনুকে জিজ্ঞেস করেছিল যে তুই কি টাকাটা নিয়েছিস, তাহলে আমাকে বল, আমার তো অফিসের টাকা। তো বুনু বলেছে যে আমি কি চোর? তখন বাবা তখন পাপা রাগের মাথায় বলে ফেলেছে হ্যাঁ তুই চোর। এবার সেটাই ওকে হার্ট করেছে।
আচ্ছা, ক তারিখে হয়েছে মিসিংটা?
কালকে টোয়েন্টি টোয়েন্টি সিক্স মে।
যাওয়ার আগে কিছু বলে গেছিলো?
না, কালকে সকাল সাড়ে পাঁচটার সময় উঠে ঘরের মধ্যে ঘুরু ঘুরু করছিল। তা মা আমাকে বললো যে যা তুই গিয়ে নিচে পড়তে বস, তখন বললো না একটু বসে উপরে। তারপরে সাড়ে ছটার সময় একটা লেটার লিখে দিয়ে গেছে, আর কিছু না।
তোমার বোনের নাম কি?
সুরঞ্জনা মিশ্র।
আর বাবার নাম?
সুদীপ মিশ্র।
আর তোমাদের বাড়ি কোন জায়গাটায়?
কাঠগোলা নোয়াপাড়া রবীন্দ্রনগর।
আর তোমার নাম?
Saranya Mishra.
Bureau report, Royal Bangla T V.